100-র মধ্যে কাটা গেল 2 নম্বর খালি, পরীক্ষা দিতে গিয়ে ফুরিয়ে গেল কালি। বাড়ির লোকে খোঁটা দেয় দেখে মাধবীর দম, 100-র মধ্যে দিদি পেল 2 নাম্বার কম। আমরা আজ কথা বলবো বাংলা সিরিয়ালের এক অদ্ভুত প্রাণীর নামে, যে কোথায় কোথায় ইংরেজি ঝাড়ে,
Pneumono ultra microscopic silico volcano coniosis.
অথচ যে ছবি তুলে তাকে ইংরেজিতে কী বলে সেটাই জানে না। যে ছবি তুলে সে ছবিবাবু, যে প্লেন চালায় সে প্লেনবাবু, যে জাহাজ চালায় সে জাহাজবাবু, এখানে সব ক্যাটাগরির বাবু পাবে। আর এই যে এত বড় জঙ্গলটা দেখছো, এটা নাকি মাধবী একাই পাহারা দেয়, বন দপ্তরের কোনো এখানে ভূমিকাই নেই। মাধবী একাই বনের গাছপালা পশু পাখি সব রক্ষা করে, কিন্তু মজার ব্যাপার হলো এটা যে তাকে রক্ষা করার কেউ নেই। অন্য সিনেমাতে নায়িকাকে গুন্ডারা মারতে এলে নায়ক গিয়ে তাকে বাঁচায়, আর এখানে আমাদের নায়ক গাছের আড়ালে দাঁড়িয়ে নায়িকার ছবি তোলে। আর তোমাদের সঙ্গে আলাপ করিয়ে দিই, এই হচ্ছে আমাদের নায়ক, ইনি বিদেশ থেকে এসেছে।
ছবি তুলবো বলে।
এবার নায়কের কোনো দোষ নেই, সে ছোট পাখির খোঁজে জঙ্গলে এসে দেখে একটা বড় পাখি গান গেয়ে নাচ করছে, আর নায়ক লুকিয়ে তার স্নান করা দেখতে থাকে।
স্নান দেখিনি তো, ছবিও তুলেছি।
এর মতো চেংড়া নায়ক আমি একটাও দেখিনি। নায়িকা রাতের অন্ধকারে নাচলে সেটার ফটো তোলে, নায়িকা রাস্তায় পুজো দিতে বেরিয়েছে সেখানেও শান্তি নেই, নায়িকা ঝর্ণায় চান করছে সেখানেও নায়ক এসে হট হট ফটো তুলে নেয়।
ওই ক্যামেরা আমার চাই।
আমি পদার্থ বিদ্যায় 98 নাম্বার পাইছি 100-র মধ্যে।
হ্যাঁ।
আর 2 নাম্বার পাই নাই কেন জানেন? যে কলমটা দিয়ে আমি পরীক্ষায় লিখছিলাম সেই কলমটার কালি ফুরাই গেছিল। একটার বেশি দুটা কলম কেনার পয়সা ছিল নাই।
আমাদের নায়িকার ঝুমকো কেনার দুল কেনার পয়সা আছে, কিন্তু একটার বেশি দুটো কলম কেনার পয়সা নেই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করুন।